হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আজকে আমরা এমন একটি ভিডিও দেখাবো যেটা ধান চাষিদের জন্য ইতিহাস তৈরি করতে পারে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি চাষ হয় ধান, যেটা আমরা প্রথম ক্রপ বা প্রধান ক্রপ বলি। এই ধান চাষিরা কিন্তু বেশ কিছু সমস্যায় পড়েন সিজন অনুযায়ী। এই ধান চাষিদের সবচেয়ে বেশি সমস্যা করে যেটা, সেটা হচ্ছে সুন্দি জাতের পোকা, যাকে তানাছেদক সুন্দি বা পাতালাপেট সুন্দি পোকা বলে অনেকে জানেন। এই পোকা ফসলের প্রচণ্ড ক্ষতি করে। যেমন এই পোকা লাগলে ধান গাছ শুকিয়ে মরে যায়, ধানের শীষের সংখ্যা কমে যায়, ধানের ফলন কমে যায় এবং চাষি যে উৎপাদিত ফসল উৎপাদন করছে সেটারও পরিমাণ কমে যায়। তাতে কিন্তু ধান চাষে ফার্মাররা লাভই দেখতে পায় না। এবার চলে আসি পাতা কাটা পোকা, যেগুলো ধান গাছের মাজরা পাতা কেটে দেয় এবং তাতে গাছের প্রোডাকশন কমে যায়, গাছের ফলন কমে যায়, গাছের বৃদ্ধি কমে যায়। তাতে কিন্তু ফার্মাররা ভীষণ সমস্যায় পড়েন। আপনিও নিশ্চয়ই বছরের পর বছর আপনার ধানের জমিতে কীটনাশক ব্যবহার করছেন। আমাদের কাছে বহু ফার্মাররা ফোন করে বলে যে আমরা বর্তমানে বাজার থেকে যে কীটনাশক কিনছি সেটাও এখন আর খুব ভালোভাবে কাজ করছে না, সেটাতেও ভালো রেজাল্ট পাচ্ছি না। এর একটা অসাধারণ সমাধান নিয়ে এসেছে incipio। আপনারা অনেকেই জানেন যে গত বছর সিনজেন্টা কোম্পানি এই incipio নিয়ে এসেছে, যেটা কাণ্ড ছিদ্রকারী এবং পাতা ফড়িং নিয়ন্ত্রণ করার জন্য সর্বশ্রেষ্ঠ ওষুধ। এই incipio ওষুধটি plinazolin পদ্ধতিতে তৈরি, যা কৃষিতে সর্বশেষ উদ্ভাবন। যদি আপনি আপনার ফসলে দীর্ঘ সময়ের জন্য এই পোকামাকড়ের আক্রমণ রুখতে চান বা আপনার পাতা কেটে দেওয়ার বা আপনার মাজরা পাতা নষ্ট করে দেওয়ার এই পোকার উপদ্রব আপনি কমাতে চান এবং দীর্ঘ সময়ের জন্য আপনি তার ফলাফল পেতে চান, তাহলে কিন্তু এই incipio সব থেকে বেস্ট অপশান। এবং এটা আপনাকে বারবার জমিতে ব্যবহার করতে হবে না। এর মূল কথা হচ্ছে আপনি কম ব্যবহার করুন, কম শ্রম দিন, কম লেবার লাগান এবং খরচ বাঁচান।
এই incipio ফসলের কোয়ালিটি খুব ভালো তৈরি করে, কারণ এই যে আপনারা অনেক সময় কালো মাছি বা সাদা মাছির উপদ্রব দেখেন ফসলে, যে কারণে ধানে শীষ কালো হয়ে যায় বা ধান কালো হয়ে যায়, যার কারণে আপনারা বাজারে ভালো দাম পান না, আপনার অল্প দামে ধান বিক্রি করতে হয়। সেই সমস্যা কিন্তু সমাধান করে দেবে এই incipio। আপনি ভালো কোয়ালিটির ধান উৎপাদন করতে পারবেন, তাতে বেশি দামে আপনি আপনার বাজারে বাজার মূল্য পাবেন এবং বেশি অর্থ উপার্জন করতে পারবেন। এই incipio আপনার যে কোনো ওয়েদারেই দারুণ কাজ দেখায়, সেটা প্রচণ্ড রোদ্দুর হোক বা প্রচণ্ড বৃষ্টি হোক, যে কোনো ওয়েদারে আপনি এই ওষুধ ব্যবহার করতে পারেন এবং এর রেজাল্ট আপনি দুর্দান্ত পাবেন। শুধু চাষের জমিতে ভালো রেজাল্ট নয়, আপনার কৃষকের পরিবারেও সুখ সমৃদ্ধি নিয়ে আসে। এই incipio ওষুধটি আপনারা ধান গাছ লাগানো থেকে শুরু করে ধান গাছের একদম মাঝ বয়স পর্যন্ত আপনারা কিন্তু এটাকে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। মাত্র 120 ml ওষুধেই আপনার 3 বিঘা জমি আপনার কাজ হয়ে যাবে। এটাতে 150 থেকে 200 লিটার জলে আপনি 120 ml ওষুধ মেশাতে পারবেন। এভাবে মিশিয়ে আপনি ধানের জমিতে ব্যবহার করুন, ওষুধ একদম গাছের কোনায় কোনায় পৌঁছে যাবে এবং দারুণ রেজাল্ট আপনি দেখতে পাবেন। এই incipio ব্যবহার করে ফসলের ক্ষতি যেমন আটকানো যাচ্ছে, তেমন আর্থিকভাবে উন্নতি হচ্ছে, ফার্মারও সমৃদ্ধ হচ্ছে। তো আমি আজ এসেছি সেই রকমই একজন চাষির কাছে, যিনি বিগত বহু বছর ধরেই ধান চাষের সঙ্গে যুক্ত আছেন। তার কাছ থেকে একটু ধান চাষের এক্সপিরিয়েন্সটা আমরা নেব।
ধান চাষ আগে ধরেন অনেক চাষি যেমন ছিল, ধান চাষ করতো, খুব ভালো ফলন হতো। ধীরে ধীরে সেটা কমের দিকে যেতে থাকলো। আমাকে দিয়েই আমি পরীক্ষা করে দেখেছি যে আমি আগে ইনকামটা আমার কমে গেল আস্তে আস্তে, ধরেন পোকা টোকা এইসবগুলোর খুব অতিরিক্ত মানে আক্রমণ হতো।
আচ্ছা,
তা সেটার জন্য আস্তে আস্তে ধান চাষে মানে আমার হ্যাঁ লাভ কম হতো।
ফলন কমে যাচ্ছে।
তা একটা সময় আমাকেও চিন্তাধারা নিতে হচ্ছিল যে আমি হয়তো ধান চাষ থেকে বেরিয়ে যাব।
হুম হুম
তা সেই সময় বন্ধু বান্ধব যেমন আমরা সবাই তো চাষি, তা ওদের মধ্যে আলোচনার মাধ্যমে একটা জিনিস বেরিয়ে আসলো যে আমাকে incipio ব্যবহার করার জন্য বললো যে একবার ব্যবহার করে দেখো, আশা করি এটার ফল ভালো হবে।
মানে পোকার উপদ্রব কমানোর জন্য incipio বলে এইটা আপনি ইউজ করছেন।
incipio, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওনার কথা শুনে প্রথমে ধরুন বিশ্বাস করতে পারিনি, কারণ আমি অনেকগুলো ব্যবহার করেছিলাম যেটাতে কোনো ফল পাইনি।
হুম হুম
তারপরে আমি কি করলাম, incipio ব্যবহার করলাম। ব্যবহার করার ফলে পুরো জিনিসটাই আলাদা।
আচ্ছা,
আগে যেটা আমি পাচ্ছিলাম, যেটা আমার ফলন কমে যাওয়ার ফলে আমার লাভ কমে গেছিলো, আমি ভাবছিলাম আমি এখান থেকে বেরিয়ে যাব, তারপরে আমার ধারণাটা পুরো পাল্টে গেল। সেই জিনিসটা এখন বর্তমানে যত সুন্দর আমি ফলন পাচ্ছি, যেভাবে আমার ফলন বেড়েছে বা আমার টাকার পরিমাণ বা লাভ বাড়ছে, আশা করি আমি ভবিষ্যৎ প্রজন্মে বা আমার যারা থাকবে, আমার থেকে যারা আসবে, তাদেরকেও আমি এটাই বলবো যে এটা যেন তারা ব্যবহার করে।
হুম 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 হুম
তবে এর ফল মানে অন্যান্য ওষুধের তুলনায় অনেক ভালো, বেটার।
আচ্ছা, ওকে, ভালো পেয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে এর পাশে আরও কিছু, কিন্তু এত মানে উচ্চমানের ওষুধ নেই।
ওকে, তাই incipio দিয়ে লিখুন নতুন ইতিহাস। আপনারা incipio ব্যবহার করে কেমন ফলাফল পাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানান।
আমরা পরবর্তীতে এর উপরে আরও নতুন তথ্য নিয়ে আসব এবং আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।